একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে। Every action has an equal and opposite reaction. আপনি যা করবেন, আমিও রতননাথ যা করব, আমার সরকার যদি উল্টাপাল্টা করে, ইকুয়াল রিয়াকশন আসবে। আপনি কইবেন, না, সিপিএমরে মারেন, আমি মারতে যাবো কেন? তুমি যদি মাইরা থাকো, মাইর খাইবা, কিচ্ছু করার নাই। আর আপনি বলেন আমাকে, অনেকে বলবে, না, না, এরকম কথা বলেন না। আপনাদেরকে বলছি, ইচ্ছা করে রেকর্ড করেন। গীতা বলছে কর্মফল ভুগতে হবে। গীতার কথা। একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে। Every action has an equal and opposite reaction. আপনি যা করবেন, আমিও রতননাথ যা করব, আমার সরকার যদি উল্টাপাল্টা করে, ইকুয়াল রিয়াকশন আসবে। আপনি কইবেন, না, সিপিএমরে মারেন, আমি মারতে যাবো কেন? তুমি যদি মাইরা থাকো, মাইর খাইবা, কিচ্ছু করার নাই। আর আপনি বলেন আমাকে, অনেকে বলবে, না, না, এরকম কথা বলেন না। আপনাদেরকে বলছি, ইচ্ছা করে রেকর্ড করেন। গীতা বলছে কর্মফল ভুগতে হবে। গীতার কথা। একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে। Every action has an equal and opposite reaction. আপনি যা করবেন, আমিও রতননাথ যা করব, আমার সরকার যদি উল্টাপাল্টা করে, ইকুয়াল রিয়াকশন আসবে। আপনি কইবেন, না, সিপিএমরে মারেন, আমি মারতে যাবো কেন? তুমি যদি মাইরা থাকো, মাইর খাইবা, কিচ্ছু করার নাই। আর আপনি বলেন আমাকে, অনেকে বলবে, না, না, এরকম কথা বলেন না। আপনাদেরকে বলছি, ইচ্ছা করে রেকর্ড করেন। গীতা বলছে কর্মফল ভুগতে হবে। গীতার কথা।